চলতি বছরেই তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন ঢাকাই সুপারস্টার শাকিব খান। সম্প্রতি একটি সাক্ষাৎকারে এমনই বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন ঢালিউড কুইন খ্যাত অভিনেত্রী অপু বিশ্বাস। এছাড়াও আসন্ন কোরবানির ঈদের পর ভক্ত এবং সমর্থকদের জন্য এক ধামাকাদার খবর দিবেন এমনটাও জানিয়েছেন অপু বিশ্বাস। প্রিয় দর্শক, শাকিব খানের বিয়ে নিয়ে এ কেমন মন্তব্য অপুর, এ বিষয়ে বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। ইউরোপ সফর শেষে কয়েকদিন হলো দেশে ফিরেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। দেশে ফিরেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হন তিনি। ব্যক্তিগত কাজের পাশাপাশি চিত্রনায়ক শাকিব খানের বিয়ে প্রসঙ্গে কথা বলেছেন এই অভিনেত্রী। সেই সাক্ষাৎকারটিতে অপু বিশ্বাস নিজের কেরিয়ার নিয়ে বলেন, আমি মূলত দর্শকদের জন্যই তৈরি হয়েছি, তাই ফেসবুক, ইউটিউব, সিনেমা হল সব জায়গাতেই আমাকে দেখা যায়। অপু আরও বলেন, এত নিয়মিত হওয়ায় মাঝে মাঝে ভাবি মানুষ আমাকে নিয়ে বিরক্ত, তবে আমি সারা জীবন এই মানুষের সঙ্গেই থাকতে চাই। এরপর ভক্তদের খুশির খবর দিতে গিয়ে অপু বিশ্বাস বলেন, সবাইকে একটু অপেক্ষা করতে হবে, কোরবানির ঈদের পর ধামাকা নিউজ দেব, ভালো কিছু কাজের অফার রয়েছে, মনের মতো সব ঠিকঠাক হলেই জানতে পারবেন। শাকিব খানের বিয়ে প্রসঙ্গে প্রযোজক আশরাত আদনানের মন্তব্য টানা হয়। সংবাদ মাধ্যমে আশরাত আদনান বলেছিলেন, চলতি বছরেই শাকিবের তৃতীয় বিয়ে। এ বিষয়ে অপুর কাছে উত্তর জানতে চাওয়া হলে এই অভিনেত্রী বলেন, আসলে শাকিবের ভালো বন্ধু আশরাত আদনান, বন্ধু অনেক সময় পরিবার থেকেও বেশি হয়, এটা তাদের মধ্যে বন্ধুত্বের কথাবার্তা, এ বিষয়ে ব্যাখ্যা আমি কিভাবে দেব। এছাড়া অপু বিশ্বাস আরও বলেন, তাদের বক্তব্য কিংবা কারো মন্তব্য ব্যাখ্যা দেওয়ার কোনো জায়গা অন্যের নেই, আমি তাই এ বিষয়ে কোনো কিছুই বলতে পারছি না।